নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, ধনু রাশির জন্য একটি কিন্তু গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে। আগামী ছ মাস ধনু রাশির জাতক জাতিকাদের খুব সাবধানে থাকতে হবে। দেখুন, জ্যোতিষশাস্ত্র জানাচ্ছে নতুন বছর তো ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং জানুয়ারি মাস তো শেষ হতেই চলল। সকলেরই আগ্রহ থাকে নতুন বছর কেমন কাটবে তা নিয়ে। তবে জ্যোতিষশাস্ত্রের সাহায্যে আগামী দিন সম্পর্কে কিছুটা জানা যায়। দু হাজার চব্বিশ বছরটি কিছু রাশির জন্য যেমন শুভ সময় নিয়ে আসছে, সেমনি অন্যদিকে কিছু রাশির জাতক জাতিকাদের জন্য একটি বিপজ্জনক হতে পারে। সেই ব্যক্তিদের কেরিয়ার, অর্থ, স্বাস্থ্যের বিষয়ে আরও যত্নবান হওয়া উচিত। জানুন নতুন বছর কোন রাশির জন্য অশুভ, যার মধ্যে ধনু রাশির জাতক জাতিকারা আছেন। জ্যোতিষশাস্ত্রের সাহায্যে আগামী দিন সম্পর্কে আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। দেখুন, ধনু রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনাদের কিন্তু আগামী ছ মাস, অর্থাৎ এই জানুয়ারি মাস শেষ হয়ে গিয়েছে, ফেব্রুয়ারি থেকে ছ মাস ধনু রাশির জাতক জাতিকাদের জন্য কঠিন হতে চলেছে। আপনার রাগ আপনাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে, না হলে সমস্যায় পড়তে পারেন। এই বছরটি গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্ক কিন্তু আপনাকে থাকতে হবে, অন্যথা বড় ধরনের দুর্ঘটনার শিকার হওয়ার কিন্তু আশঙ্কা দেখা যাচ্ছে আপনার গোষ্ঠীতে। রাগের মাথায় কথা বলা থেকে বিরত থাকুন, না হলে যে কোনো সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। দেখুন, জীবনে বড় ধরনের সমস্যা হতে পারে। ধনু রাশির যে কোনো সিদ্ধান্ত আপনাদেরকে, যারা যারা ধনু রাশির ব্যক্তিরা আছেন, খুব সাবধানে নিতে হবে। দু হাজার চব্বিশ সালে ধনু রাশির ব্যবসা এবং ব্যক্তিগত জীবনে নেতিবাচকভাবে প্রভাবিত করবে। আপনার প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও উত্থান পতন দেখা যাবে, তাই সাবধানে চলাফেরা এবং কথাবার্তা বুঝে শুনে করুন। দু হাজার চব্বিশে এই বছর আপনার ভাগ্য একটু দুর্বল হতে চলেছে। বৃহস্পতি আপনার ষষ্ঠ ঘরে প্রবেশ করবে, তাই স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। শারীরিক দিক থেকেও আপনাদেরকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে এবং নিজের শরীরের প্রতি যত্ন নিতে হবে। সব ক্ষেত্রে উত্থান পতনের মুখোমুখি হতে হবে।
তার কারণ রাহু কেতুর কারণে সারা বছর এবং কর্মজীবনে অসুবিধা থাকবে, কিছু কঠিন পরিস্থিতি আপনার কিন্তু পথে আসবে। তাই ধনু রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, কথাবার্তা একটু ঠান্ডা মাথায় বলবেন। যারা যারা গাড়ি চালান, গাড়ি চালিয়ে কাজকর্ম করেন, তারা কিন্তু সাবধানে একটু গাড়ি চালাবেন। তার কারণ আপনার কোষ্ঠীতে এবছর একটু সমস্যাজনিত কারণে বিপজ্জনক হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।